ভাইয়ারা আমার, আপনারা জানেন হযরত সুলাইমান পয়গম্বরকে আল্লাহ পরীক্ষা করছে রাজত্ব দিয়া। এত রাজত্ব দিছে পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত এত বড় রাজত্ব আল্লাহ কেউরে অতীতেও দেয় নাই, কিয়ামত পর্যন্ত আর কাউরে দিবে না। এত বড় রাজত্ব সুলাইমান নবীরে দিছে। গোটা পৃথিবীর বাদশা ছিল সুলাইমান নবী, শুধু মানুষের বাদশা নয়, সুলাইমান নবী ছিল জিন্নাতের নবী, এক সমস্ত কিছুর নবী ছিল সুলাইমান। বউ আজিন কয়টা? তিনশো বউ। এক বই রাখতারা না, তিনশো বউ সুবহানাল্লাহ হয় না। একটা দুইটা নি, তিনশো বউ। এক বউর কাছে একদিন গেলে তিনশো দিন লাগবে আরেক বউর কাছে যাইতে, মানে এক বছর লাগবো শেষের বউর কাছে যাইতে। কথা না দি। আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান নবীর তিনশো বউ দিছিল, ওনার বান্দি ছিল সাতশো, সাতশো বান্দি, তিনশো বউ, এক হাজার। তারপরে আল্লাহ বলেন সুলাইমান রে আমি পক্ষী কুল ছিল ওনার বাহিনী, জিন্নাতরা ছিল ওনার বাহিনী, মানুষ ছিল ওনার বাহিনী। এত বড় রাজত্ব দিছে সুলাইমান নবীর আল্লাহ একটা বিমান দিছে, বিমান দিয়া তেল ছাড়া পানি ছাড়া বিমান উঠত এক লক্ষ যাত্রী নিয়া। এখন উন্নতির যুগ দুই হাজার চব্বিশ সাল। এই দুই হাজার চব্বিশ সালে উন্নত যুগে আজ পর্যন্ত দশ হাজার যাত্রী ধরে এমন কোন বিমান পৃথিবীতে আবিষ্কার হয় নাই। দশ হাজার যাত্রী যে কোনো জায়গায় ল্যান্ড করত, কোন কোন ধরনের এয়ারপোর্টের দরকার ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন সেই সুলাইমান নবীর এত বড় রাজত্ব দেওয়ার পরেও সুলাইমান একটা সেকেন্ডের জন্য আমার মালিক রে ভুলে নাই। কিয়ামতের কঠিন ময়দানে মানুষ যখন বলবে আল্লাহ আমি ব্যস্ত ছিলাম গো, আমি তো এলাকার চেয়ারম্যান ছিলাম, আমি সর্দার ছিলাম, মাতব্বর ছিলাম, মেম্বার ছিলাম, আমি এমপি ছিলাম, মন্ত্রী ছিলাম, আমি শেখ হাসিনা ছিলাম। আল্লাহ কয় তো এর উপরে আমার জামাইয়ের যে কি লোভ, মাঝে মধ্যে টান মারতো চায়, জামাইয়ের বাড়ির বরযাত্রীরা চট্টগ্রাম নিত চায়। কথা ঠিক নেই? এই দেশ চালাইতে গিয়ে আমি হাজার হাজার মানুষ মারতে হইছে আমার। কত মানুষ যে মারছি বাংলাদেশটা থাকার জন্য। না আল্লাহ বুশারে জিগাইব, আল্লাহ ট্রাম্পরেও জিগাইব, আল্লাহ জো বাইডেনরেও জিগাইব, ওয়াং সাং সুচিরেও জিগাইব, এরপরে আমরার প্রধানমন্ত্রীর জামাইরেও জিগাইব।
এক দুনিয়াতে কি করছিলি? কয় আল্লাহ আমি দেশ চালাইতে গিয়ে ব্যস্ত ছিলাম। কেউ কয় আমি প্রাইম মিনিস্টার, কেউ কয় প্রেসিডেন্ট, কেউ কয় আমি এমপি। আল্লাহ কয় দেখ চিনস নি? না চিনি না। বা চিনবে কেমনে? চিনবে কেমনে? আকাম কোকাম নিয়ে ব্যস্ত ছিলি, আমার সুলাইমান রে চিনবি কেমনে? তাকায়া দেখ তুই ছোট্ট একটা দেশের মেম্বাররা ছিলি, চেয়ারম্যান না ছিলি, এমপি ছিলি, মন্ত্রী ছিলি, তাই তোর ব্যস্ততায় আমি আল্লাহরে ডাকতে পারস নাই। আমার সুলাইমান রে আমি গোটা পৃথিবীর বাদশা বানায়া দিলাম, বউ বানায়া দিলাম যেন ব্যস্ত বেড়ে যায়, তিনশো বউ দিলাম আমি তারে এতগুলা জিনিসের দায়িত্ব দিলাম, এমনকি পাখিরাও ওনার কথা শুনত, পিপিলিকাও কথা শুনত। এত ব্যস্ত বানায়া দিছি আমার নবীরে, কিন্তু এত ব্যস্ততার মাঝেও আমি ঘন্টারে বাইরা জনমের বাইরা নি বাইরা, শেখ হাসিনারাও বাইরা, মুদ্দারও বাইরা, জুতা দা বাইরা জিগা যে তোরে আমি আল্লাহ গোটা পৃথিবীর রাজত্ব দিলাম সুলাইমান আর তোরে সামান্য দেশ দিয়া তুই সময় পাস না। খন ভিড়াইবনি? হ্যাঁ কথা কই না, আধা ঘন্টার নিচে না, জুতা দা খালি বাইরে। আল্লাহ বলেন জুতা দা বাইরাইয়া, সময়ের অভাব নাই, অভাব শুধু আল্লাহর বেলা। আল্লাহ কয় আমার আমার সুলাইমান রে এত বড় রাজত্ব দিয়েও বলল না। গেল এক দল, আরেক দল আয়া কইব আল্লাহ তুই কেন আল্লাহ জিজ্ঞেস তুই কি তা গোলামি করছত না? কয় আল্লাহ আমার জ্বর আছে, আমার শরীরটা বড় দুর্বল, আমি দাঁড়াইলে মাথা ঘুরায়, আমার পেট ঘুরায়। আঠারো বছর পর্যন্ত আমার আইয়ুব নবী বিছনার থেকে উঠতে পারে নাই। আমার আইয়ুব রে আমি দেশের বাদশা বানাইছি। আইয়ুব নবী ছিল দেশের বাদশা গো, ধন সম্পদ আল্লাহ। শয়তান আমার স্পেশাল কিছু ক্ষমতা দেন, আল্লাহ কয় দিলাম। শয়তান ক্ষমতা পাইয়া আইয়ুব নবীর সমস্ত উটের ফাল ধ্বংস করে দিছে। হাজার হাজার উট ছিল, উট গুলা নিমিষেই ধ্বংস করে দিছে। আইয়ুব নবীর কাছে খবর আসছে, হুজুর কেন উঠতে যখন স্লোগান শুনবার লেগে উঠতেছে, দেলাই তুমি স্লোগান, যাক দুই খামের লেগা যাইতে পারবো, এর করে যাইতাম না। এই যাও একজন যাও দেখে উনি কি বিড়ি খায় না প্রস্রাব করে না বাথরুম করে, যেটা তেটা তো করতেইব, আর নাহলে স্লোগান শুরু হয়ে যাব না। মনোযোগ দেন, বলো আইয়ুব নবীরে বিশাল উটের ফাল দিছে, উটের ফাল শয়তান মারি লিছে, মারছে পরে বাপসা আইয়ুব নবী বুঝে হাই উতাস করবো। আইয়ুব নবী কয় আল্লাহ দিছে আল্লাহ নিছে, মাঝখানে অভিযোগ কিসের? জোয়ান আল্লাহ। কিছুক্ষণ পরে শয়তান দৌড়াই রাজপ্রাসাদের সামনে এসে আন্দোলন শুরু করছে, কামনে দেশের বাদশা আমরা কৃষি সব খাইয়া লাইছে বুকে।
আইয়ুব নবী বুঝতে পারছে আমার উপরে পরীক্ষা চলতেছে, কোনো সন্দেহ নাই। আইয়ুব নবীর প্রায় চোদ্দ জন না সাতজন ছেলে আছে, একসাথে মেরে লিছে। চিন্তা করছে, ছেলেগুলা সাতজন মেরে লিছে। মুহূর্তের ভিতরে দুর্ভিক্ষ শুরু হয়ে গেল, অথচ দেশের বাদশা ছিল। এরপরও যখন আইয়ুব নবী আল্লাহর শুকরিয়া খালি আদায় করে, শুকরিয়া আদায় করে, এরপরে শয়তান না কয়, আল্লাহ মালের উপরে দা নিলাম, সবকিছু করলাম, কিন্তু আপনার বন্দা তো নরম হয় না, আর আমিও তো সহজে ছাইরা দিতে রাজি না। উনি শরীরের মধ্যে এই শয়তান না বাতাস লাগাই দিছে, বাতাস লাগে শরীর গেছে গা ফুললা, অসুস্থ হওয়া শুরু হইল। এমন এক অসুস্থ হওয়া শুরু হইছে। আইয়ুব নবীর বউ ছিল তিনজন, জোরে কোন কয়জন? তিনজন বউয়ের মধ্যে দুইজন বউ আইয়ুব নবীর সাইরা চলে গেছে। কয় না, আর তখন যেত না, কারণ সব বউ কি একরকম? কিছু বউ আছে আপনার টাকা আছে, পয়সা আছে, সম্মান আছে, আপনার সাথে আছে। আবার আপনার যখন কামাই রোজগার নাই, অবস্থা বালা না, ভালোবাসা জানালা দিয়া টাটা দেখায় যায়, বাই বাই বালা তাকো তুমি। হয় আমি তো বালা না, তুই জান না তাহলে মানে বলে যাই তুই ওমা হন টাকা নাই রোজগার করে খাওয়াই তারা না হনে বাই বাই দেখা। এরকম মহিলা আছে না নাই? দুইজন চলে গেল। আইয়ুব নবী অসুস্থ হয়ে গেল, কিন্তু একজন বিবি যখন যায় না, আইয়ুব নবী জায়গা, আইয়ুব নবী জিগায়, রহিমা গো, দুইজন বিবি আমারে তো আমার শরীরের কন্ডিশন বালা না, ভয়ানক এবং অসুস্থ হয়ে গেছি, তুমি কেন আমার পাশে রইলা? কিতারে ভাই কি শুরু করলো, অত্যন্ত ভালোই চলছে। ওই লাল পাঞ্জাবিটা কিতা শুরু করছে বেচারা, সাইনবোর্ড লাগাইয়া ওয়াজটা ধ্বংস করে নিল। ওরা সাইনবোর্ড লাগাইয়া কিতাব বুঝাইতে চায় যে আমরা অনেক কিছু। আচ্ছা কোন তোমরা ভলান্টিয়ার, তোমরা করবা সাইডে দেখা, এটা লাগাই আমার দেখা হতাম ঘরে ঘরে। আমি বুঝতাম যে অনেক কিছু একটা প্রশাসনের লোক গন্ডগোলটা লাগাইতেছে। হ্যাঁ মনোযোগ দেন, মনোযোগ দেওয়ার কথাগুলি শুনেন। আইয়ুব নবীর বউ ছিল কয়টা? আরো জোরে। আপনি ছিলেন দেশের বাদশা, আমি ছিলাম দেশের রানী। আমার কোন দিক দিয়ে সম্মান কম ছিল না, আমার ইজ্জত কম ছিল না, আমি বাদশার বউ রানী ছিলাম। সুখের সময় ছিলাম, দুঃখের সময় কি আমি আপনাকে ছেড়ে চলে যাব? এটা কেমনে হয়? সাউন্ডটা কমাইছেন।
সুখের সময় ছিলাম, দুঃখের সময় বুঝি চলে যাব, এটা তো হয় না। এই জন্য একটা কথা আছে দেখবেন, গ্রামগঞ্জের কথা, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি গোলাও বালা, হয়নি? এই জন্য জাত দেখে বিয়া করো, এটা রাসূলের কথা, বংশ দিকে বিবাহ করো। ভালো বংশের মেয়ে হলে স্বামীর খেদমত করবে, স্বামী লাঞ্ছনার জীবন, বেজ্জতি জীবন, বেহায়াপনার জীবন। এই জন্য জাতের মেয়ে কালো ভালো। আইয়ুব নবীর বউ রহিমার বংশ মারাত্মক। জানেন উনি কার মেয়ে? উনি হলেন ইউসুফ নবীর ছেলের ঘরের নাতনি, মানে ইউসুফ নবীর নাতনি, ছেলের ঘরের মেয়ে। সুবহানাল্লাহ বলতেন না? ওই কারিম ইবনে কারিম ইবনে কারিম, ও একেবারে মেন জায়গা, নবী বংশের মেয়ে। সুবহানাল্লাহ। এই জন্য বিবি রহিমা আইয়ুব নবীকে ছেড়ে যায় না। বলে প্রাণের স্বামী, সুখের সময় ছিলাম, দুঃখের সময় থাকবো, লড়বো না। একদিন দুই দিন নয় রে, আঠারো বছর আইয়ুব নবীর সাথে ছিল জঙ্গলে, এলাকায় থাকতে দেয় নাই, জঙ্গলে গিয়া বসবাস করছে। এই পরিস্থিতিতে রহিমা নিজের স্বামীরে মানুষের বাড়িতে, আইয়ুব নবী আমার মালিক রে ভুলে নাই। একটা সময় আল্লাহ বলেন, ফেরেশতারা রে, আমার আইয়ুব বহু সুখে শান্তিতে ছিল, বাদশা বানায় রাখছিলাম, ফকির ফকির বানাইলাম। আঠারো বছর আইয়ুব রে আমি কষ্ট দিলাম, রোগে আক্রান্ত করে, মানুষ কাছে দাঁড়ে আসে নাই, জঙ্গলে ছিল, কিন্তু তাকায়া দেখছো আমার আইয়ুব আমি আল্লাহ রে ভুলে নাই। আমার আইয়ুব পরীক্ষায় ফার্স্ট ডিভিশনে পাশ করছে।